এ মাম্মাম, এখন কটা বাজে? এখনো জেগে আছিস, ঘুমাবি না? এই তাকা, ঘুমাবি না তুই? ঘুমাবি না? দুষ্টু করবি? আমার দিকে তাকা মাম্মাম, তাকাও আমার দিকে তাকাও। বকবো তোমায়, বকবো। এই যে মাম্মাম, তুমি সাড়া দিচ্ছ? আচ্ছা, তোমায় বকা দেবো? আচ্ছা, দড়ি ছাড়ো, দড়ি ছাড়ো, পড়ে যাবে তুমি এক্ষুনি। মামাম ঘুমাবে এসো। কি হলো, আমার দিকে তাকাও। ঘুমাবে না তুমি? ঘুমাবে না? রাত্রি এগারোটা বাজে, তুমি এখন এরকম করে নৃত্য করছো? মাম্মাম তাকাও আমার দিকে, এখানে এসো। এসো তো সোনু, ঘুমাও। ক্লিপটা রেখে দাও, ওটা আমার, তুমি হাত দিও না। আমার দিকে তাকাও মাম্মাম, বাই, টাটা করে দাও। টাটা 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 টাটা। তাই তাই করে দাও তো একটু, তাই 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 করো, তাই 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 করো, তাই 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 করো, তাই তাই। হ্যাঁ হ্যাঁ, bye bye, tata, good night.